আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কী সম্পর্কে। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে এবং আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে এই কাজটা করবেন। আশা করছি যারা এই ভিডিওটি দেখবে তারা প্রত্যেকেই এই কাজটা খুবই সহজে করতে পারবে। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে খুব সহজে এই কাজটা বুঝিয়ে দেওয়ার। আপনারা এই মুহূর্তে যে প্রত্যয়নপত্র অথবা সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই মোবাইল দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে এটাই তৈরি করে দেখিয়ে দিব। তার জন্য আমাদেরকে প্রথমে দুইটা অ্যাপস ইনস্টল করতে হবে। প্রথমে আমরা সরাসরি চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব পিক্সেল ল্যাব লিখে, PIXELLAB, pixel lab. এই যে পিক্সেল ল্যাব অ্যাপস রয়েছে, এটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা আপনারা ওপেন করবেন। অলরেডি আমি ইনস্টল করে রেখে দিয়েছি। তারপর আপনারা আবার এখান থেকে সার্চ করবেন ইমেজ সার্চ লিখে, IMAGE image SEARCH search, image search লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে যে অ্যাপস আসবে এটাও আপনারা এখান থেকে ইনস্টল করে রেখে দিবেন। আমি অলরেডি এই দুইটা অ্যাপস ইনস্টল করে রেখে দিয়েছি। এখন আমাদের ফাইনালি কাজ শুরু। আমরা সরাসরি চলে আসবো এখান থেকে যে পিক্সেল ল্যাব অ্যাপস আমরা ইনস্টল করেছিলাম, এই পিক্সেল ল্যাব অ্যাপসে আমরা সরাসরি চলে আসব। এখান থেকেই কিন্তু আমাদের কাজটা শুরু হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটু লাইক দিবেন। Thank you so much. So এখন থেকেই কিন্তু আমাদের ফাইনালি কাজ স্টার্ট হবে। তার জন্য আপনারা প্রথমে আপনাদের মোবাইলের স্ক্রিনটা একটু বড় করে নেবেন, অর্থাৎ রোটেট করে নেবেন। এখন আমরা এখান থেকে আমাদের সার্টিফিকেটের অর্থাৎ প্রত্যয়নপত্রের যে সাইজ, সেই সাইজটা নিব। তার জন্য এখানে উপরে থ্রি ডট বাটনে ক্লিক করব। এখান থেকে ইমেজ সাইজ লেখা রয়েছে, এই ইমেজ সাইজে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে বাম পাশে যেটা রয়েছে এটাতে আমরা এটা কেটে 3508 করে দিব, 3508, 3508, এবং ডান পাশের এইটা আমরা দিব 2480, 2480। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিব। এখন আমরা এখানে যে কালার রয়েছে এটা আমরা সিলেক্ট করে এখান থেকে উপরে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিব। এখন এটা যে কালার রয়েছে এই কালারটা আমরা পরিবর্তন করব। তার জন্য এখানে যে একটা অপশন রয়েছে এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে কালার রয়েছে, কালারে ক্লিক করে আমরা এখান থেকে এটা সম্পূর্ণ হোয়াইট করে দিব, সাদা করে দিব। তারপর এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিব। সো আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাদা হয়ে গেল। তারপর এখান থেকে প্লাস বাটনে ক্লিক করব। এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে আসব। গ্যালারিতে চলে আসার পর এখান থেকে আমরা একটা ফ্রেম নিয়ে আসব। এখান থেকে আমরা এটাকে একটু রোটেট করে নেই। এই ফ্রেমটা আমরা এখান থেকে সমান করে বসিয়ে দিব।
এই ফ্রেমটা আমরা সমান করার জন্য এখান থেকে যে একটা অপশন রয়েছে মধ্যখানে, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে রিলেটিভস পজিশনস এখানে ক্লিক করে আমরা এখান থেকে এই মধ্যখানে উপরেরটা প্রথমে দিব, তারপর নিচেরটা দিয়ে দিব। এটা মধ্যখানে সেন্টারে এটা বসে যাবে। তারপর এখান থেকে আমরা এটাকে লক করে দিব। এখান থেকে আমরা এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে লকে ক্লিক করব, এটা লক হয়ে যাবে। এই যে পিকচারটা আমি ডাউনলোড করলাম, এই পিকচারটা ডাউনলোড করার জন্য আমরা কিছুক্ষণ পূর্বে যে সফটওয়্যার ডাউনলোড করেছিলাম ইমেজ সার্চ, সেই ইমেজ সার্চে আমরা চলে আসব। ইমেজ সার্চে চলে আসার পর এখান থেকে আমরা সার্চ করব A4 size frame PNG। A4 size frame PNG লিখে সার্চ করার পর এখান থেকে অসংখ্য ফ্রেম চলে আসবে। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো সেই ফ্রেমটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। যেমন যদি আপনি এই ফ্রেমটা ডাউনলোড করতে চান তাহলে এর উপর ক্লিক করে এখানে যে একটা অপশন রয়েছে এই অপশনে আপনারা ক্লিক করবেন এবং এটা সরাসরি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে আসবে। এভাবে এই ভিডিওতে যতগুলো পিকচার দেখানো হয়েছে প্রত্যেকটা পিকচার আপনারা এই সফটওয়্যার থেকে ডাউনলোড করে নেবেন। সো আমরা আমাদের জায়গায় চলে আসি। এখন আমরা এখান থেকে একটা ফ্রেম নিয়ে আসলাম। এখন আমরা এখান থেকে আবার প্লাসে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারিতে চলে আসব। আসার পর এখান থেকে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে লোগো রয়েছে সেই লোগোটা আমরা এখান থেকে ডাউনলোড করব। আবারও আপনারা চলে আসবেন ইমেজ সার্চ যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পর এখান থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো লিখে সার্চ করলে আপনারা এই লোগোটা পেয়ে যাবেন এবং এই লোগোটা ডাউনলোড করার পর এখানে নিয়ে আসবেন। এখন এটাকে আমরা সেন্টার করব। সেন্টার করার জন্য আগের মতো এখান থেকে আমরা রিলেটিভ পজিশনে চলে আসব। এখান থেকে এই যে উপরে মধ্যখানে এটা দিয়ে দিব, এটা কিন্তু মধ্যখানে সেন্টার অ্যালাইন হয়ে গেল। এখন আমরা এটাকেও এখান থেকে লক করে দিব। তারপর আমরা এখান থেকে কিছু লেখা লিখতে হবে। এখান থেকে আমরা প্রথমে লিখব, প্লাস বাটনে ক্লিক করব, এখান থেকে টেক্সট লেখা রয়েছে, টেক্সটে ক্লিক করব। এই যে টেক্সট চলে আসছে, এখান থেকে আমরা ডাবল ক্লিক করব। তারপর এখানে আমরা প্রথমে লিখব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আমরা লিখলাম। এই লেখাটাকে আমরা, এই ফন্টটাকে আমরা চেঞ্জ করব। তার জন্য আমরা এই এ লেখা রয়েছে এখানে চলে আসলাম। আসার পর এখান থেকে ডান পাশে আসার পর এখানে লেখা রয়েছে ফন্ট, আমরা এই ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করার পর এখান থেকে মাই ফন্ট এখানে চলে আসবো। আসার পর এখান থেকে কিন্তু আমি অসংখ্য ফন্ট ডাউনলোড করে রেখে দিয়েছি। এখান থেকে একেবারে নিচে লেখা রয়েছে কালপুরুষ, অথবা এখান থেকে সুতনি যে ফন্ট রয়েছে সেই ফন্টটাও আপনারা ইউজ করতে পারেন। এখান থেকে আমি কালপুরুষ যে ফন্ট রয়েছে এই ফন্টটা আমি ইউজ করছি। এটা সিলেক্ট করে ওকে ক্লিক করে দিব। তারপর এখান থেকে এটা আমরা সেন্টারে অ্যালাইন করে দিব, একটু ছোট করব।
এটার কালার আমরা এখান থেকে কালারে চলে আসবো। কালারে চলে আসার পর এখান থেকে আমরা পুরোপুরি এটাকে ব্ল্যাক করে দিব, তারপর টিক চিহ্ন দিয়ে দিব। এটা একটু ছোটো করি। এটাকে মধ্যখানে অ্যালাইন করার জন্য রিলেটিভ পজিশন এই অপশানে ক্লিক করে এটাকে আমরা মধ্যখানে নিয়ে আসব। এখন আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করে এখানে যে কপি লেখা রয়েছে কপিতে ক্লিক করব, তাহলে এটা কিন্তু কপি হয়ে এখানে চলে আসবে। এবং এটাকে আমরা আবার ডাবল ট্যাপ করে এগুলা কেটে দিয়ে এখান থেকে এখন আমরা লিখব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এখান থেকে আমরা লিখলাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। লেখার পর এটাকে একেবারে উপরে নিয়ে আসবো, এটার সাথে নিয়ে আসার পর এটাকেও আমরা মধ্যখানে পজিশন দিয়ে দিব এই। তারপর এখান থেকে আমরা এটার উপর আবার ক্লিক করব। তারপর আমরা এটার উপর আবার ক্লিক করব। ক্লিক করে এখান থেকে কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পর এটা কপি হয়ে যাবে। এটাতে ডাবল ট্যাপ করে এগুলো আমরা কেটে দিব। কেটে দিয়ে এখান থেকে লিখবো আমরা, এখান থেকে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর লিখে দিব। এটা লেখার পর আমরা এখানে নিয়ে আসবো। এটার সাথে নিয়ে আসার পর এটাকেও আমরা মধ্যখানে পজিশন দিয়ে দিব। তারপর এখান থেকে নিচের দিকে আমাদেরকে যেই স্কুল রয়েছে সেই স্কুলের নামটা লিখতে হবে। সো এখান থেকে আমরা স্কুলের নামটা লিখে দিচ্ছি। এখান থেকে আবার ক্লিক করে কপিতে ক্লিক করলাম। তারপর এটাকে আমরা ডাবল ট্যাপ করে এখান থেকে স্কুলের নামটা আমরা লিখব। এখান থেকে আমরা স্কুলের নামটা লিখে দিলাম এবং স্কুলের নামটা আমরা এখান থেকে টেনে একটু বড় করব। বড় করার পর এখান থেকে আমরা স্কুলের নামটা এখানে বসিয়ে দিব। এখন এখান থেকে আমরা স্থাপিত লিখব, এটা কত সালে স্থাপিত হয়েছে। এখন আবার এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কপিতে ক্লিক করব, এটাকে কেটে দিব। কেটে দিয়ে এখানে লিখব স্থাপিত, কত সালে এটা স্থাপিত হয়েছে, স্থাপিত, এটা দিব স্থাপিত 1980 দিয়ে দিলাম। এবং এটাকে আমরা একটু ছোট করে এখানে মধ্যখানে নিয়ে আসবো। আসার পর এটাকে আমরা মধ্যখানে অ্যালাইন করে দিব। সো এই হচ্ছে আমাদের মোটামুটি প্রাথমিক অংশ। এখন আবার এটাকে আমরা ক্লিক করে কপি করব। কপি করার পর এটাকে আমরা ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করার পর এখান থেকে আমরা লিখব ক্রমিক নং, ক্রমিক নং। তারপর এখান থেকে এরকম একটা চিহ্ন দিয়ে দিব এবং এই যে ক্রমিক নং লিখলাম এটা আমরা এখান থেকে এই জায়গায় বসিয়ে দিব ক্রমিক নং। তারপর এখান থেকে আমরা একটু নিচের দিকে একটা শেপ নিব। আবার প্লাস বাটনে ক্লিক করব, এখান থেকে শেপ লেখা রয়েছে, শেপে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এটাকে একটু ছোট করে দিব। তারপর এখান থেকে নিচে যে একটা অপশন রয়েছে এখান থেকে আমরা একটু টেনে দিব।
তারপর এখান থেকে প্লাস বাটনে ক্লিক করব। এখন এটার কালার আমরা চেঞ্জ করব। কালার চেঞ্জ করার জন্য এখান থেকে মধ্যখানে যে অপশন রয়েছে এই অপশন চলে আসবো, এখান থেকে ডান দিকে চলে আসবো, এখান থেকে কালারে ক্লিক করব এবং এটাকে আমরা অন করে দিব। অন করে দিলে উপরে এটা কিন্তু কালার চলে আসবে। এখন এই কালারটাকে আমরা এখান থেকে পুরোপুরি ব্ল্যাক দিব না, আমরা এটাকে একটু কালার করে দিই, এই কালার দিয়ে দিলাম এবং এখান থেকে এটাকে আমরা একটু হালকা করে দিই। ওকে, সো এখানে এটাকে আমরা একটু ধরে ছোটো বড় করতে পারবো, একটু উপরে নিয়ে আসলাম। এখান থেকে টিক চিহ্ন দিয়ে আমরা এখান থেকে যে রিলেটিভ পজিশন রয়েছে এখানে ক্লিক করে এটাকে মধ্যখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমরা এটাতে লিখব প্রত্যয়নপত্র। এই লেখাটাকে আমরা কপি করি, কপি করে এখানে লিখব প্রত্যয়নপত্র। এখান থেকে আমরা প্রত্যয়নপত্র লিখলাম এবং এই প্রত্যয়নপত্র এটাকে আমরা একটু টেনে বড় করে দিব, এটাকে এখানে বসিয়ে দিব। এই প্রত্যয়নপত্র লেখাটাকে আমরা একটু ফন্ট চেঞ্জ করে দিব। এখান থেকে আমরা ফন্টে চলে আসবো। ফন্টে আসার পর এখান থেকে মাই ফন্টে চলে আসবো। এখান থেকে আমি FL Mahfuz brush Unicode এই ফন্টটা আমি দিয়ে দিলাম, এই ফন্টটা আমি দিয়ে দিলাম এখান থেকে। তারপর এখান থেকে নিচে যে প্রত্যয়নপত্র লেখা রয়েছে এটাতে আমরা একটু বোল্ড করব। এখান থেকে আমরা মধ্যখানের অপশনে চলে আসবো। আসার পর এখান থেকে ডান দিকে চলে আসবো। ডান দিকে আসার পর এখান থেকে লেখা রয়েছে স্ট্রোক, স্ট্রোকে ক্লিক করব, এটা অন করে দিব এবং স্ট্রোকটা আমরা এখান থেকে লাল করে দিব এবং এখান থেকে আমরা 2 রাখবো, স্ট্রোকটা আমরা এখান থেকে 2 রাখবো। তারপর টিক চিহ্ন দিয়ে দিব এবং প্রত্যয়নপত্রটা আমরা এখান থেকে মধ্যখানে নিয়ে আসি। এখান থেকে রিলেটিভ পজিশন মধ্যখানে নিয়ে আসলাম। আবার প্লাস বাটনে ক্লিক করব, এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে চলে আসার পর এখান থেকে আপনার স্কুলের যে লোগো রয়েছে, আপনার বিদ্যালয়ের যে লোগো রয়েছে সেই লোগোটা আপনি এখান থেকে নিয়ে আসবেন। আপনি যদি আপনার বিদ্যালয়ের লোগো বানাতে না পারেন তাহলে কিভাবে আপনারা আপনাদের বিদ্যালয়ের লোগো বানাবেন, যদি আপনারা চান তাহলে আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা কিভাবে লোগো তৈরি করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর এখান থেকে আবার প্লাস বাটনে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে চলে আসব। আসার পর এখান থেকে বাংলাদেশের যে একটা মানচিত্র রয়েছে এটা আমি ডাউনলোড করলাম। আপনারা আগের যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারে গিয়ে আপনারা এটা ডাউনলোড করে নিয়ে আসবেন এবং এটা আমি ডান পাশে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা আবার প্লাস বাটনে ক্লিক করব, এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে আসব। আসার পর এখান থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এটার যে একটা লোগো রয়েছে সেই লোগোটা আমি এখান থেকে নিয়ে আসলাম। এটাকে আমরা একটু ছোটো করে দিব। তারপর এখান থেকে আমরা মধ্যখানে রিলেটিভ পজিশন মধ্যখানে দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা এটার ওপাসিটি একটু কমিয়ে দিব। এখান থেকে আমরা ডান পাশে চলে আসবো। আসার পর এখান থেকে লেখা রয়েছে ওপাসিটি, এখান থেকে আমরা ওপাসিটি কমিয়ে দিব। এখান থেকে আমরা ওপাসিটি কমিয়ে 21 রেখে দিলাম, অথবা এখান থেকে আমরা ওপাসিটি আরেকটু কমিয়ে এখান থেকে 15 রেখে দিলাম। হচ্ছে এখানে ক্লিক করব, তারপর এটাকে আমরা লক করে দিব। এখানে লকে ক্লিক করব, এটা লক হয়ে যাবে। এখন আমরা এখান থেকে কিছু লিখব। লেখার জন্য আমরা আবার এখান থেকে যে কোনো একটা লেখাকে আমরা কপি করব। যেমন এই লেখাটাকে আমরা এখান থেকে কপি করব এবং এটাকে আমরা এডিট করে এখান থেকে লিখব। এখান থেকে আমরা লিখব এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে, তারপর এখান থেকে আমরা ডট দিয়ে দিব অনেকগুলা, তারপর এখান থেকে ওকে ক্লিক করব। এখান থেকে আমরা আর একটু ডট দিয়ে দিব, ডান পাশে সম্পূর্ণ ফিল আপ হতে হবে। এখান থেকে ওকে দিয়ে দিলাম। সো প্রথম লাইনে আমরা লিখলাম এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে, তারপর এখান থেকে নিচে আমাদেরকে লিখতে হবে। এটাকে আমরা আবার কপি করলাম, কপি করে এখান থেকে ডাবল ট্যাপ করলাম, এটা আমরা কেটে দিব। তারপর এখান থেকে আমরা লিখব পিতা, তারপর এখান থেকে আমরা কিছু জায়গায় খালি রাখবো, তারপর মাতা, তারপর জন্ম তারিখ, এই তিনটা অপশন আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর এটাকে আমরা এখান থেকে একটু এদিকে নিয়ে আসবো। এতটুকু লেখার পর এখান থেকে আমাদেরকে নিচে লিখতে হবে রোল নম্বর। এখান থেকে এটাকে আবার আমরা কপি করলাম, কপি করে এটাকে আমরা ডাবল ট্যাপ করব, এখান থেকে উপরের অংশটুকু কেটে দিব। তারপর এখান থেকে আমরা লিখব রোল নম্বর। তারপর আমরা এখানে লিখলাম রোল নম্বর, তারপর এখানে জায়গা খালি রাখলাম। তারপর সে অত্র বিদ্যালয়ে 2020 ইংরেজি সনের দশম শ্রেণীতে অধ্যয়ন করেছে, তার শিক্ষণফল সন্তোষজনক, আমরা এতটুকু লিখে দিলাম। লিখে দেওয়ার পর এটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে সর্বশেষ কাজ। এখন এখান থেকে নিচে আমাদেরকে তারিখ লিখতে হবে। এখান থেকে উপরে যে কোনো লেখা আমরা এখান থেকে কপি করব। কপি করার পর এটা কেটে দিয়ে আমরা এখানে লিখব তারিখ। তারিখ লেখার পর এখান থেকে কিছু জায়গা আমরা খালি রাখবো, তারপর এরকম একটা চিহ্ন দিব, তারপর এখানে লিখব 2020 ইংরেজি। সো এটাকে আমরা একেবারে নিচে বসিয়ে দিব এবং এখান থেকে আমরা ডান পাশে এটাকে আবার কপি করব। কপি করে আমরা এখানে লিখব প্রধান শিক্ষক। এখান থেকে আমরা লিখলাম প্রধান শিক্ষকের স্বাক্ষর এবং এটা আমরা ডান পাশে বসিয়ে দিব। এখন এখান থেকে এটাকে আবার কপি করব। কপি করে এখান থেকে আমরা এখন লিখব, তারপর এখান থেকে লিখব সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার যোগ্য, আমি তার সর্বাঙ্গীন সফলতা কামনা করি। এখান থেকে ওকে ক্লিক করে এটাকে আমরা এখান থেকে এখানে বসিয়ে দিব। সো এই শেষ আমাদের কাজ। আমাদের কাজ কমপ্লিট হওয়ার পর এখান থেকে একটা সেভ আইকন রয়েছে, এখানে ক্লিক করব। এখান থেকে সেভ এজ ইমেজ এই অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে প্রথমটা আমরা এখানে ক্লিক করে পিএনজি করে দিব, নিচেরটা আমরা এখানে ক্লিক করে আলট্রা করে দিব। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব এবং এই ইমেজটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
এখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখি এটা আমাদের গ্যালারিতে চলে আসছে কিনা। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই প্রত্যয়নপত্রটা কিন্তু আমাদের গ্যালারিতে খুব সহজে চলে আসছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রত্যয়নপত্র তৈরি করা ইতিমধ্যে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের প্রত্যয়নপত্র অর্থাৎ সার্টিফিকেট তৈরি করে নিতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।